আসসালামু আলাইকুম। শিক্ষা সফর হচ্ছে প্রতিটি প্রতিষ্ঠানের ঐতিহ্যগত একটি শিক্ষণ প্রক্রিয়া, যার মাধ্যমে শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক বহির্ভূত শিক্ষণ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। আজকে পাঁচরুখী বেগম আনোয়ারা ডিগ্রি কলেজের 2024 শিক্ষা সফর অনুষ্ঠিত হবে। আমাদের আজকের শিক্ষা সফরের স্থান শ্রীমঙ্গল মাধবপুর লেক ও চা বাগান। আজকের এই শিক্ষা সফরের অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করার জন্য যে সমস্ত ব্যক্তিরা গত দিন এবং গত রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আমাদের কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্টাফ যারা রয়েছেন তাদের কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরব। বিশেষ করে আমার পিছনে দেখতে পারতেছেন, এই যে এখানে এই জায়গাটাতে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষার্থীদের জন্য সকালবেলার নাস্তা তৈরি হচ্ছে এবং পাশাপাশি দুপুরের লাঞ্চ এখান থেকেই আমাদের কলেজ ক্যাম্পাসে এইখানে একেবারেই অর্গানিক রান্না এখানে সম্পন্ন হচ্ছে। রান্নার কাজ প্রায় শেষ হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যেই বাসে উঠব। আমি এখন ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ের দুই পাশে শিক্ষার্থীদের ভ্রমণের যে বাসগুলো রাখা আছে ওগুলো একটু দেখাতে চাচ্ছি। এখন সকাল 7টা বাজে, প্রায় কনকনে শীতের মধ্যে শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দের সাথে তাদের এই শিক্ষা সফর সম্পন্ন করার জন্য এগিয়ে আসছে। এখন আমি আমার বাস নম্বর 8, এইখানে আমার এটা হচ্ছে বিশেষ বাস শিক্ষক কর্মচারীদের জন্য। এটাই আমার বাস নাম্বার, এখানে আমার সিট বরাদ্দ হয়েছে। আমি এর মধ্যে বাসের সিটে এসে বসলাম, পাশে আমার সহধর্মিণী রয়েছেন। আর বাসে এসে বসার সাথে সাথেই সকালবেলার নাস্তা পেয়ে গেলাম আমাদের। আমরা কিছুক্ষণের মধ্যে বাসটি ছেড়ে দেবে। এর মধ্যে আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। রাস্তায় বিশাল নদীর দেখা পেলাম, যেটা দেখে আসলে চোখ জুড়িয়ে গেল। এ পর্যায়ে আমার বাসে যে সমস্ত শিক্ষক মণ্ডলী রয়েছে তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার বাসে রয়েছেন professor MD Abu Abdullah sir, এরপর রয়েছেন মারুফ স্যার, আমানুল্লাহ স্যার এবং অন্যান্য সম্মানিত স্যারগণ রয়েছে। আমাদের 8 নম্বর বাসটি সম্ভবত একটু আগেই চলে এসেছে, তাই আমরা নির্ধারিত স্থানে যাওয়ার পথে একটি সুন্দর জায়গা দেখতে পেলাম, যেখানে চায়ের দেশে স্বাগতম লেখা। ওইখানে আমি যদি এই ঐতিহ্যগত ভাস্কর্যটি আপনাদের দেখাই, দেখেন এখানে লেখা আছে সুন্দর করে চায়ের দেশে স্বাগতম, জেলা প্রশাসক শ্রীমঙ্গল। জায়গাটা অনেক সুন্দর। এখানে আমরা পথে মধ্যে ড্রাইভারকে রিকোয়েস্ট করে যাত্রা বিরতি নেই। এখানে শিক্ষার্থী দেখা যাচ্ছে না, কারণ এটা শুধু শিক্ষকদের বাস। এর মধ্যে আমরা পুনরায় আমাদের গন্তব্যে যাত্রা শুরু করলাম। আমরা নির্ধারিত গন্তব্যে এসে পৌঁছলাম। শিক্ষার্থীরা বাস থেকে নামলেন এবং তারা আনন্দ উল্লাস করতেছে, আনন্দ উল্লাসে মেতে উঠেছে। তো আমরা মাধবপুর যে মেইন আমাদের লোকেশন, যেখানে আমরা মূলত যাব, সেখানে যাওয়ার আগে আমাদের দুপুরের লাঞ্চে এখান থেকেই সেরে যেতে হবে। আর এই লাঞ্চ সংগ্রহের জন্য প্রতিটি শিক্ষার্থী একটি করে টোকেন সংগ্রহ করতেছে আর তারা তাদের দুপুরের খাবার বুঝে নিচ্ছে। আর এই খাবার ডিস্ট্রিবিউশনে রয়েছেন আমাদের সম্মানিত কলেজের ম্যানেজিং কমিটির সদস্যরা। ওনারা অত্যন্ত পরিশ্রম করেছেন শিক্ষার্থীদের খাবার বিতরণ ও অন্যান্য সমস্ত আয়োজনে। এ পর্যায়ে আমাদের খাবারের পর্ব শেষ হবার পর আমরা আমাদের নির্ধারিত গন্তব্যে মানে মাধবপুর লেক চা বাগান, যেটা আমাদের আজকের এই শিক্ষা সফরের মূল উদ্দেশ্য, সেখানে শিক্ষার্থীরা ও শিক্ষক মণ্ডলী এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে। আমাদের যাবার পথে অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এরই মধ্যে আমাদের শাহরিন ম্যাডাম ও সাদিয়া সাবরিন ম্যাডাম দুজনেই সুন্দর প্রকৃতি দেখতে পেলে ফটো সেশনে ব্যস্ত হয়ে যান। এরই মধ্যে অন্যান্য শিক্ষার্থীরাও এখানে কিছু ফটো সেশন নিয়েছেন। বিশেষ করে যাওয়ার পথের যে প্রাকৃতিক দৃশ্য, এটা আসলে মনোমুগ্ধকর এবং আমি নিজেও কিছু দৃশ্য এখানে ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। এ পর্যায়ে আমরা পুনরায় আমাদের গন্তব্যে হাঁটা শুরু করলাম এবং আমরা আমাদের নির্ধারিত জায়গায় যেখানে মাধবপুর লেক, এইখানে এসে পৌঁছেছি। এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা পাহাড়ের উপর উঠব। এখানে আমরা একটি সুন্দর শিক্ষামূলক পোস্ট দেখতে পেলাম, দুটি পাতা একটি কড়ি। এভাবে আসলে চা পাতা সংগ্রহ করা হয়। শিক্ষা সফরে এগুলোই হচ্ছে ছোট ছোট শিক্ষামূলক গুরুত্বপূর্ণ বিষয়। তো এই যে আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাধবপুর লেক। এই লেকটা, এখানে লেকের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর পিছনের দিকে রয়েছে। এখানে আরও কিছু শিক্ষামূলক মেসেজ দেয়া আছে। তো আমরা এখনই পাহাড়ের উপর উঠব। ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীরা পাহাড়ের দিকে অগ্রসর হচ্ছে।
পাহাড়ে উঠতেছি, সাথে ম্যাডামরা আছেন, স্যার আমার সাথে আছেন ম্যাডামরা।
সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর দৃশ্য। আল্লাহর এই অপরূপ সৃষ্টিতে তার সৃষ্ট সবসময় মুগ্ধ হয়। আসলে এই জায়গাতে কেন আমরা আসলাম, এখানে অনেকেরই একটা প্রশ্ন হতে পারে। আসলে প্রতিটা শিক্ষা সফর প্রতিটা মানুষকে এক এক ধরনের একটা শিক্ষা দেয়। এই জায়গায় আমরা আসার পর আমাদের এই চা শ্রমিকদের তাদের যে জীবন, বিশেষ করে তাদের জীবনে যে কষ্টগুলো আছে, সেটা যেন আমরা খুব কাছ থেকে বুঝতে পারি, শিখতে পারি এবং প্রাকৃতিক এই দৃশ্য থেকে আমরা কিছু শিখতে পারি। বিশেষ করে মানুষের জীবনে নেচার মানে প্রাকৃতি অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে থাকে। আসলে জায়গাটা অনেক সুন্দর।
চারদিকেই শুধু চা বাগান। আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তারা আজকের এই প্রাকৃতিকে উপভোগ করতেছে। বইতে পড়েছি প্রকৃতি মানুষকে সব ধরনের শিক্ষা দিতে পারে। এরই মধ্যে আমাদের কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন স্যারের সাথে আমাদের দেখা হলো। স্যার আসলে চা বাগানে চা শ্রমিকরা যেভাবে চা সংরক্ষণ করেন, স্যার ও আমাদের কিছু শিক্ষক মণ্ডলী এবং স্যারের সম্মানিত সহধর্মিনী একই সাথে ওনারা চা সংরক্ষণ যেভাবে করা হচ্ছে তা প্র্যাকটিক্যালি বাস্তবিকভাবে সেটা আমরা এখানে দেখতে পারতেছি স্যারের মাধ্যমে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই শিক্ষা সফরের আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে আমাদের শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে বন্ধন সৃষ্টি করা। বিশেষ করে পড়াশোনার চাপে বিভিন্ন কারণে আমরা শিক্ষক এবং শিক্ষার্থীদের একটা দূরত্ব থাকে, সেই দূরত্বটা এই শিক্ষা সফরের মাধ্যমে অনেকটাই দূর হয়। এ পর্যায়ে বিশেষ করে আমার সহধর্মিনী বলতেছেন আমি অনেকের ফটোশ্যুট নিচ্ছি, আমাদেরটা কেন নিচ্ছি না। তাই ওনার অনুরোধে আমরাও কিভাবে চা পাতা সংগ্রহ করতে হয় সেটা স্যারের কাছ থেকে শিখে আমরাও কিছু সংগ্রহ করার চেষ্টা করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এরই মধ্যে বিকাল 4টা বেজে গেছে, আমাদের গন্তব্যস্থলে ফিরে যাবার ঘন্টা বেজে গেছে। তো আপনাদের সাথে আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।